বন্ধের আংশিক প্রভাব দেখা যাচ্ছে মালদা জেলায়। শুক্রবার সকাল থেকেই মালদার নালাগোলা রাজ্য সড়কে বন্ধ বেসরকারি বাস চলাচল, যার ফলে সমস্যায় যাত্রীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এসইউসিআই এর 12 ঘন্টার বাংলা বন্ধে আংশিক প্রভাব পড়ল মালদার হবিবপুর বামনগোলার ব্লকে। বন্ধের জেরে শুক্রবার সকাল থেকেই মালদা নালাগোলা রাজ্য সড়কে বেসরকারি বাস চলাচল না করলেও ছোট ছোট যানবাহন চলাচল করতে দেখা যায়। গ্রামীণ এলাকায় আংশিক দোকানপাট বন্ধ থাকলেও পাকুয়াহাট এলাকায় দোকান হাট বাজার খোলা রয়েছে। বেসরকারি বাস চলাচল না করায় মানুষজন অটো, টোটো সহ বিভিন্ন ছোট ছোট গাড়িতে চেপে যাতায়াত করছে। এসইউসিআই এর ডাকা 12 ঘন্টার বন্ধে হবিবপুর ব্লকে প্রভাব না পড়লেও সকাল থেকেই মালদা নালাগোলা রাজ্য সড়কে বাস চলাচল বন্ধ থাকায় সমস্যার মধ্যে পড়েছেন আইহো, কেন্দপুকুর, পাকুয়াহাট সহ বিভিন্ন এলাকার যাত্রীরা। ছোট গাড়িতে বাড়তি ভাড়া দিয়ে যেতে হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের।
কি সমস্যা হয়েছে আজকে?
আজকে সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি কেনপুকুর স্ট্যান্ডে। তো মালদা যেতে চাইছি, কিন্তু এখানে সকাল থেকে দেখছি যে গাড়ি বন্ধ আছে।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো?
1 ঘন্টা হয়ে গেল নাগাদ।
কোথায় যাওয়া?
মালদা যেতে চাইছি, খুব সমস্যায় পড়ে আছি, যেতে পারছি না।
গাড়ি চলছে না সকাল থেকে?
গাড়ি সকাল থেকে চলছে না এখানে।
এখন কি করবা?
এখন ওটাই ভাবছি যে কীভাবে গাড়ি আসবে না আসলে টোটো টোটো যাচ্ছে, অনেক ভাড়া লাগছে।
হ্যাঁ।
বাস চলছে না কিছুর জন্য সেটা বলতে পারছি না। সকাল থেকে এখানে এসে দেখছি যে সকাল থেকে গাড়ি বন্ধ আছে, পুলিশরা দাঁড়িয়ে আছে এখানে।
তোমার নাম পরিচয়?
আমার নাম মিঠু বর্মন, বাড়ি কেনপুকুরেই।
বাড়ি?